আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার পছন্দের খাবার চলে এসেছে। স্পেশালি এটি আমার জন্য আনা হয়েছে কক্সবাজার থেকে। আমার আম্মি জানতে পেরেছেন আমি কাচ্চি বিরিয়ানি খেতে চাইছি, সেটি শুনে উনি আমার জন্য এই কাচ্চি বিরিয়ানিটি নিয়ে এসেছেন, কারণ আমার এটি খুবই পছন্দের একটি খাবার। তা যদি হয় আবার কাচ্চি ডাইনের, কাচ্চি ডাইনের কাচ্চি আমি কখনোই মিস করতে চাই না। কক্সবাজার হোক চিটাগংয়ে হোক, সেখান থেকে আমি প্রায় সময় খেতে যাই, কারণ টেকনাফে এটির নাই, পাওয়া যায় না, সেই কারণে আমি ওখান থেকেই খেয়ে নিই। আর আমার আম্মি, I mean mother in law, আমাকে অনেক অনেক ভালোবাসেন, তাই উনি আমার ইচ্ছের মূল্যায়ন করেন, তাই নিয়ে এসেছেন।
না আফিফা, মাম্মা নাও, সিনেমায় দিকে এসো। বিসমিল্লাহ। সুপার। হুম, দাদিমা আনছে। হ্যাঁ, দাদিমা নিয়ে আসছে এগুলো। মাম্মা আর আফিফা কি খায়? কাচ্চি বিরিয়ানি। কি খায়? মজা, অনেক মজা। হুম, তুমিও খাও, আমিও খেয়ে নিই, ঠিক আছে? হুম।
আমার আম্মু যেমন আমাকে অনেক ভালোবাসেন, আমি যা যা পছন্দ করি তা দেওয়ার চেষ্টা করে, তা খাওয়ানোর চেষ্টা করে, ঠিক তেমনই আমার আম্মিও আমার আমার আম্মুর চাইতে কম না। উনিও আমার সব কিছুর খেয়াল রাখেন, আমি কি খেতে পছন্দ করি। অনেকের শাশুড়ি হয়তো বা আছে বউয়ের দিকে একদম খেয়ালই রাখে না, ছেলের বউদের অনেক অযত্ন করে, কিন্তু আমরা এই ঘরের বউরা আমার শাশুড়ির কাছে অনেক মূল্যবান। উনি আমার শাশুড়ি না, উনি আমার আম্মা, আম্মা জান।
হুম, খাও মামা, তাড়াতাড়ি চিবাও,
আমি ওনাকে অনেক ভালোবাসি, ঠিক আমার আম্মুর মতো, কারণ উনি এমন একজন ব্যক্তি যার মনে কোনো কোনো অহংকারই নেই, সকলকে এক সমান চিন্তা করে আর পুত্রবধূদের অনেক খেয়াল রাখে, অনেক ভালোবাসেন, একদম নিজের মেয়ের মতোই ভালোবাসে।
তাড়াতাড়ি শেষ করো। শেষ না করলে মামা খেয়ে নিব কিন্তু, তাড়াতাড়ি খেয়ে নাও, একদম খেয়ে শেষ করে দিব তোমারগুলো সহ। তাড়াতাড়ি খেয়ে নাও।
তাই তো আমি কি খাবো সেটি শুনতে পেয়ে আমার জন্য এই কাচ্চিটি নিয়ে এসেছে।
হুম
আরও এনেছিল, বাসার আরও অনেক বেবি আছে, ওরাও শেয়ার করেছে, সাথে আমারটা আমি খেয়েছি। আমার এটি পৃথিবীর সবচেয়ে অমৃত খাবার মনে হয়, আমি এটা অনেক পছন্দ করি।
হুম।
সকলেই জানে।
হুম, ঠিক আছে, তুমি শেষ করো।
আর পরিবারে সকলে মিলেমিশে থাকলে ওটাই ভালো লাগে।
আসো আসো, এখানে আসো মাম্মা, আসো আসো, তাড়াতাড়ি আসো। হুম, আরেকটা নাও। হুম, এই যে।
আর একটি গুরুত্বপূর্ণ কথা সকলের জন্য বলে রাখছি, বিশেষ করে ঘরের বউদের জন্য, শাশুড়িকে শাশুড়ির মতো নয়, নিজের মায়ের মতো ভাবুন, দেখবেন সব কিছু সুন্দর হয়ে গিয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ।